সকলে বলুন আমিন। যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতের একটা ঐতিহাসিক শানে নুজুল আছে। তাফসিরের কিতাবের মধ্যে শানে নুজুল উল্লেখ করেছেন যে আয়াতটা কোন সময় নাজিল করা হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। আমার কথা বুঝইন নি আপনারা? আরো জোরে কইন, বুঝা যায়নি? মাইক এর আওয়াজও কম, আবার জেনারেটরের আওয়াজ শোনা যায়, তাইলে কথা শুনতে একটু কষ্ট হইব, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনতে হইব। আর আমার সাথে একটু হ্যাঁ না বলতে হবে, তখন আমি বুঝবো যে আমার কথাগুলো আপনারা বুঝতেছেন। কথা তো অনেক কওয়া যায়, টান দিয়াও কওয়া যায়, কিন্তু না যদি বুঝইন, এমনে সুন্দর লাগবো কানো টান দিয়া ওয়াজ করলে। টান দিয়াও ওয়াজ করতাম পারি ইনশাআল্লাহ, দুই একটা ওই দেওয়া যাইব, সমস্যা নাই, কিন্তু বুঝার তো দরকার আছে। আরো তো এখন বুঝার দরকার আছে নি না নাই? তো এই আয়াতটি যখন নাজিল হয়, এক লোক আল্লাহর রসুলের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। তো পাঁচ ওয়াক্ত নামাজ নবীজির সাথে আদায় করতেন। এরপরে যখন নামাজ পড়িয়া বাড়িত যাইতেন, বাড়িত গিয়া যত ধরনের খারাপ কাম আছে, সব ধরনের খারাপ কাজ স্টার্ট দিতেন, সবটা করতেন, খারাপ কাজ যা আছে। তো ওই লোকটা সম্পর্কে কয়েকজন সাহাবায়ে কেরাম আল্লাহর নবীজির কাছে গিয়া নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে একটা লোক আপনার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আর সমস্ত খারাপ কামে লিপ্ত হয়। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এই লোকটার নামাজটা ঠিক হইতে দেও, তার নামাজটা যদি ঠিক হয়ে যায় তাহলে তার কাছ থেকে এইরকম খারাপ কামগুলা দূর হইয়া যাইব। জোরে কন সুবহানাল্লাহ। তো দেখা গেছে ওই লোকে নামাজ পড়ে, আবার সমস্ত খারাপ কাম করে। আমরার মধ্যে এরকম মানুষ আছে নি না নাই? মানুষ এরকম আছে নি না নাই? নামাজের দেখবেন আগের কাতারো, কিন্তু অনেক গুনার মধ্যে লিপ্ত, আছে নি না নাই? আরো জোরে কন, আছে না নাই? তো এই লোকটা নামাজ আদায় করতো, আবার সব ধরনের খারাপ কাম করতো। লোকটা নতুন মুসলমান হইছিল মনে হয়। তখন আল্লাহর রসুল বললেন, তার নামাজটা ঠিক হইতে দেও, তার নামাজ যদি ঠিক হইয়া যায় তাহলে তার কাছ থেকে এই খারাপ মন্দ স্বভাবগুলা দূর হয়ে যাবে। দেখা গেছে কয়েকদিন পরে ওই লোকটা নামাজও পড়ে, আবার খারাপ কামও করে। তখন তার মনের মধ্যে এরকম আইলো যে আমি তো একজন নামাজি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আমি কেমনে চুরি করি, আমি কেমনে সুদ খাই, আমি কেমনে ঘুষ খাই, আমি কেমনে জিনার কাজে লিপ্ত হই, আমি কেনে গীবতর মধ্যে লিপ্ত হই, অনেক ধরনের গুনার মধ্যে লিপ্ত হইতো। তখন সেই লোকটা ভাবলো যে আমি একজন নামাজি হইয়া এই খারাপ কাম কেমনে করি, আজকে থেকে আর খারাপ কাম করতাম না। তখন সে তওবা কইরা একজন সত্যিকারের মুমিনে রূপান্তরিত হয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমরার মধ্যে অনেক মানুষ বলে যে আগে বালা অই যাই, এরপরে মসজিদ যে লইমু, নামাজ যে পড়মু, আর নামাজ ছাড়তাম না, এরকম আছে নি না নাই? কয় আগে বালা অই যাই। আচ্ছা, কইন যে বালা অইয়া জীবনে নামাজ পড়া যাইব নি? বালাও অইতে পারতো নায়, নামাজও যাইতে পারতো নায়। কইবো আজকে খালি করিলাই, আজকে গুনাটা করিলাই, আজকে কইরা শেষ। যারা বিড়ি খায়, এরা যদি কয় বিড়ি ছাড়িলাইতো, তো কইবো আজকে শেষ বেশি খাইলাই। হাছা নি না মিছা? বারো যখন ঠিক কিনা? এরকম কইবো আজকে শেষ, আজকে খাইলিলে এর পরের দিন তাই আর খাইতাম নায়। যারা ছাড়ছইন এরার কথা কইয়ার আপনারা। তো অনেক সময় দেখা যায় এরকম, এরপরে যখন কাইলকে ও টাইম আয়, আবার যখন টান মারে তখন আবার খাইবা, কইবা আজকে শেষ মেশি খাইলাই, আর ছাড়াও সম্ভব হয় না। ইলা আছে নি না নাই? আরো যখন আছে নি না নাই? তো এখন যদি কয় বলে আজকে খালি নামাজটা, আচ্ছা আজকে আর বাদ দিলাই, আজকে ফজরর নামাজ পড়ছি না, যেহেতু ফজরর নামাজ পড়ছি না, আর বাকি চাইর ওয়াক্ত পড়ে কিতা করতাম, কাইলকে থেকে ফজর থেকে শুরু করমু। আচ্ছা, কইন যে অইবো নি কোনো সময় ফজর ওয়াক্ত উঠতে পারবো? পারা যাইত না। এই কারণে যেই সময়ে সুযোগ পাইছো, এই সময় থেকে মসজিদ লই লিতা, নামাজ ধরি লিতা। তো আমরা আজকে এখানে যেহেতু আমরা অনেক মানুষ উপস্থিত আছেন, আমরা কি ওয়াদা করতে পারি যে আজকে থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো? তে হাত তুলিয়া দেখেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলরে কবুল করুক, সকলে কইন আমিন। আমিন। পড়বা তো নামাজ? আমরা ই ওয়াজ মাহফিল কেন লাগিয়া? আমরা বালা অইতাম। উদ্দেশ্য কিতা? আমরা বালা অইতাম। আমরার মধ্যে অনেক খারাপ স্বভাব আছে, অনেকের অনেক দোষ আছে, প্রত্যেকেরই আমরার দোষ আছে। কেউর অমুক দোষ, কেউর তমুক দোষ, এক একজন এক একটা দোষে দোষী। ঠিক আছে নি না নাই?
ঠিক।
তো প্রত্যেকে আমরা দোষী, আমরা বালা অইতাম, এই কারণে ওয়াজ মাহফিল হয়। এইরকম ওয়াজ মাহফিল প্রতি বছর অইতো, আপনারা চাইননি? আপনারার যুবকরা শুনছি অনেক কষ্ট করছে এই মাহফিল দিতে গিয়া, অনেক তারা মেহনত করছে, তারা অনেক ধরনের কষ্ট করছে। তো আপনারা যুবকরা এরকম প্রতি বছর ওয়াজ দিতা, আপনারা সহ, আপনারাও লগে থাকতা, এরকম চাইননি আপনারা? আল্লায় আমরার এই ওয়াজ মাহফিল একবারে কিয়ামত পর্যন্ত এটা জারি থাকুক, আর মানুষের দ্বীনি কথা শুনুক, কোরআন হাদিসের কথা শুনুক, আল্লাহ সব সময় যেন এটা জারি রাখে, সকলে কইন আমিন।
তো এই লোকটা সত্যিকারে একজন মুমিনে রূপান্তরিত হয়ে গেল। তখন আল্লাহ রাব্বুল আলামিন, ওই যে নবীজি বলছিলেন যে তার নামাজটা ঠিক হোক, তার নামাজ ঠিক হয়ে গেলে সে সব ধরনের খারাপ কাম ছাড়ি লাইব। আল্লাহর নবীজির কথার সত্যায়ন স্বরূপ আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াত নাজিল করছেন। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ আয়াত নাজিল কইরা বলেন,
اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি এবং আপনার উম্মতেরা, যদিও এখানে নবীজিকে সম্বোধন করা হয়েছে, উদ্দেশ্য হলো নবীজির সমস্ত উম্মত। আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ওগো নবীজি, যেই কিতাব, যেই কোরআন লৌহে মাহফুজ থেকে শবে কদরের রাত্রিতে প্রথম আকাশে নাজিল হয়েছিল এবং প্রথম আকাশ থেকে গোটা 23 বৎসরে জিব্রাইলের মাধ্যমে যেই 30 পারা কোরআন শরীফ আপনার কাছে ওহীর মাধ্যমে নাজিল হয়েছে, ওই কিতাব আপনি তেলাওয়াত করুন।
সুবহানাল্লাহ।
ওয়া আকিমিস সালাহ, আর নামাজ কায়েম করুন। আল্লাহ রব্বুল আলামিন নামাজ কায়েম করলে কি হয় এর ফজিলত বর্ণনা করেছেন। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ সমস্ত অশ্লীল এবং সমস্ত মন্দ কাজ থেকে নামাজিকে বিরত রাখে।
তাহলে নামাজ ওই সমস্ত কাম থেকে, সমস্ত খারাপ কাম থেকে আমরারে বাঁচাইয়া রাখবো। নামাজ পড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর যখন রাজি আছেন তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? আচ্ছা।